হ্যালো ফ্রেন্ডস, welcome সবাইকে jiboner A B C D-র একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বহুকাল হলো ভিডিও দেওয়াই হয় না, কারণ বাঁকুড়াতে যে গরম পড়েছে সেই গরমের চোটে কোনো কাজই করতে ভালো লাগছে না, কোনো কাজেই মন বসছে না। সকালবেলায় মেয়েকে স্কুলে পাঠিয়ে আমি বসে পড়েছি রান্না করতে। আর রান্না করতে তো একদমই মন করছে না। আর রান্না করতে কেন, এখন এত গরম পড়েছে খাবারও খাওয়া যাচ্ছে না ঠিকভাবে। তো সেই জন্যই রান্না বেশি কিছু করব না, আজকে বানাবো লাউ শাক ভাজা, লাউ ডাঁটা আলু বেগুনের একটা পাতলা করে হালকা ঝোল বানাবো, আর হবে আমের চাটনি। এই সিম্পল রান্না, কারণ খাওয়া দাওয়া মোটেই ভালো লাগছে না। আর যেহেতু আমরা থাকি তিনতলার উপরে, মানে গরমটা প্রচুর, তিনতলার উপরে আর কোনো ঘর বাড়ি নেই, মানে গরমটা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কত গরম। তো যাই হোক, এই গরমেই সমস্ত কাজ করতে হচ্ছে। তো আজকে বাজার থেকে লাউ ডাঁটা এনেছিলাম। লাউ ডাঁটাটা ছিল খুবই মোটাসোটা আর খুবই নরম, মানে খুবই ভালো আর কি। তো যাই হোক, এই কলাটাও এনেছি। তো এইখানে দেখো একটা জড়া কলাও দিয়ে দিয়েছে, শুনেছি নাকি এরকম জড়া কলা খেতে নেই। এই না খাওয়ার পেছনে কি যে লজিক আছে সেটা আমি আজ পর্যন্ত বুঝতে পারি না। তো যাই হোক, বাইরে দেখো রোদটাও কিন্তু প্রচুর, সকাল থেকেই এত গরম লাগছে সে আর কি বলবো। তো রান্না বান্না আমি শুরু করে দিয়েছি, তার মধ্যেখানে এই যে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন হলো ভিডিও বানানোই হয়নি দেখে আজকে আবার শুরু করেছি। তো এই যে আমার ছোট্ট বারান্দায় লাগানো ছোট্ট ছোট্ট গাছ, সেগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর গ্রীষ্মকালে ফুল গাছটা দেখো, এই যে নয়নতারা যে ফুলটা, সেটা কিন্তু এখন অনেক ফুল দিচ্ছে। মানে এই দুটো গাছে এত ফুল দিচ্ছে, আমার পুজোটা যথেষ্ট ভালোভাবে হয়ে যাচ্ছে। আর এই ফুলগুলোও কিন্তু অনেক ফুটছে এই সময়। শীতকালে যেমন এই ফুলগুলো ফোটা বন্ধই হয়ে গিয়েছিল, কিন্তু এখন কিন্তু খুব ভালো হচ্ছে। আর এই যে আনারস গাছটা বড় হয়ে গেছে। আর এখানে একটা ছোট্ট এই যে কারি পাতার গাছ লাগিয়েছি, আর এই গাছগুলো পুদিনা পাতার গাছ। আর ছোট্ট করে এখানে একটা আমি তুলসী পাতার গাছ লাগিয়েছি, কারণ আমার মেয়ে তুলসী পাতা খেতে খুবই পছন্দ করে। আর যে গাছটায় পুজো হয় সেই গাছটা সারাক্ষণ ছিঁড়লে ভালো লাগে না, ওই জন্য আর একটা আলাদা করে গাছ লাগানো হয়েছে।
তো এই
এখানে এই যে লাউ শাকটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, তখনকে আমি মশলাটাও বেটে নেব। তো এখানে আদা আর রসুনটা একটু ভালো করে বেটে নিচ্ছি। আর মিক্সি বের করলাম না, কারণ অল্প একটু মশলা বাটতে মিক্সার গ্রাইন্ডার বের করতে ভালো লাগে না।
এই তো আমি এখানে রসুন দিয়ে শাকটাকে ভালোভাবে ভেজে নিলাম, আর করেছি একটু চাটনি। তো এখন গরমের সময় চাটনি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো চাটনি দিয়েই চারটি ভাত খাওয়া হয়ে যায়। এখানে আমি আদা রসুন বেটে রেখেছিলাম, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো এগুলোকেও অ্যাড করে নিচ্ছি। তারপর এই তো মশলাটা কষে নিয়ে সবজিটা বসিয়ে দেব। এই তো মশলাটাও কষা হয়ে গেছে। এরপর সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে জল দিলেই হয়ে যাবে। আজ গ্যাসটা একটু বেশি নোংরা হয়েছে, তার কারণ মেয়েকে আজকে সকালবেলায় রুটি আর আলু ভাজা করে দিয়েছিলাম, আর রুটি করলে কিন্তু গ্যাসটা এভাবে একটু নোংরা হয়েই থাকে। তো সেটা আর পরিষ্কার করলাম না, কারণ রান্নার তাড়া তো ছিলই, ভাবলাম একেবারেই করব। তো সকালবেলায় দেখো আমি বিছানাগুলো গুটিয়ে দিয়েছি, কারণ বাঁকুড়াতে এত গরম পড়েছে সে কি বলবো, মানে মেঝেও গরম হয়ে যাচ্ছে, যে বিছানায় শুই সেটাও পুরো একদম গরম আগুন যেমন ভাব বেরোচ্ছে। রাতে তো শোয়াই যাচ্ছে না। তো এই দুদিন ভাবলাম বিছানাটাকে গুটিয়েই দেখি, যদি একটু গরম কম হয় তো রাতের ঘুমটা হবে। মানে এমন অবস্থা যে দুপুরেও একটু ঘুমানো যায় না, আবার রাত্রেবেলাতেও একদম ঘুম হয় না। গরমের জ্বালাতে কী যে হবে কিছুই বোঝা যায় না। তো যাই হোক, আমি একটু ঘরটাও মুছে নিচ্ছিলাম। আর সারাদিনে তো আমি চার পাঁচবার করে ঘর মুছছি, কিন্তু তাতেও কোনো পরিবর্তন হচ্ছে না।
আমার
ঘর মোছা শেষ হতে না হতেই আমার মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর এই যে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, বলছে আমি আসলেই তুমি ভিডিও করো, আমি ঘরে থাকবোই না, বাইরে বসে থাকবো।
এই।
এইটুকু মেয়েটা হলে কি হবে, রাগ কিন্তু অনেক।
এদিকে এদিকে মিতু মিতু হ্যাঁ মিতু মিতু তোমার সবাই মিতু নাম দেয়।
ওর নাম মিঠু, ওর নাম কি মিঠু? ও টিয়া পাখি লয়, টিয়া পাখি লয় না,
মিতু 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 মিতু
এ উড়ছে রে।
মিতু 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 মিতু।
এখন সন্ধেবেলা আর আমরা বেরিয়েছি একটু বাইরে, কারণ ওই যে ফোনের যে একটা কাভার থাকে না, মানে ওই কাঁচটা, স্ক্রিন গার্ড যেটা, ওটা একটু ভেঙে গেছে, তো সেইটা সারানোর জন্য আসা হয়েছে। আর এইখানে সামনেই কি সুন্দর মাছ পাখি সব পাওয়া যাচ্ছে, তো সেগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর এগুলো দেখে আমার মেয়ে যেমন খুশি হচ্ছিল, তেমনি আমারও বেশ ভালো লাগলো। মনে হচ্ছিল দু একটা নিয়ে যাই, কিন্তু এগুলোকে রাখাও কিন্তু বেশ চাপের। তো এখানে দেখো কাঠের জিনিসও বেশ সুন্দর বানাচ্ছে। তো যাই হোক, এইসব দেখে টেখে নিয়ে আমরা চলে গেলাম এখানে একটা সবজির বাজারে। সেখানে নানা রকম সবজি পাওয়া যাচ্ছে। আর এখানে আসার মূল কারণ হচ্ছে সেই ছোট ছোট যে পেঁয়াজগুলো হয়, যেগুলোকে আমরা বাঁকুড়ার ভাষায় ছাঁচি পেঁয়াজ বলে থাকি, সেগুলো নেওয়ার জন্য এসেছি। তো এখানে একশো টাকা কিলো বলছে। তো চলো এখানে আর কি কি সবজি আছে একটু করে দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবে, এতে কি হয় আমার মনোবল কিন্তু অনেকটাই বাড়ে। এখানে আসার পর আমি প্রচুর শাকসবজি দেখতে পাই। এখানে যে সবজিগুলো আমি এখনও পর্যন্ত খা খেয়েও দেখিনি, মানে খাওয়াই হয়নি, সেই সবজিগুলোকেও দেখতে পেলাম। মানে লেটুস শাক দেখলাম, যেগুলো কিন্তু আমি এর আগে দেখিনি, ওই ফোনেই বা ভিডিওতেই দেখা। তো যাই হোক, সেগুলোকেও দেখে নিলাম। আর বেবি কর্নও ছিল। বেবি কর্নগুলো কিন্তু আজ পর্যন্ত আমি কোনোদিনই রান্না করে খেয়ে দেখিনি যে এটা কেমনভাবে খেতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু অনেক শাকসবজি রয়েছে, যেগুলো আমি খানিকটা দেখলাম আর কিছু কিছু কিনেওছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা প্লিজ লাইক করে দিও, আর যারা এখনও আমার পেজটা ফলো করোনি প্লিজ ফলো করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।